আবার চলে এলাম একটু অন্যভাবে কিছু দেখাবার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Kumkum-এর রান্না। Kumkum-এর এই রান্নার চ্যানেলটি যদি আপনাদের ভালো থাকে তাহলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। তাহলে চলুন কি করছি বলি। আমি এটা আটা মেখেছি একটু লবণ আর সাদা তেল দিয়ে। আজকে দেখাবো লুচি। লুচি কি সবসময় গোলই খেতে হবে? অবশ্য আটা দিয়ে মাখলে এটাকে পুরি বলে, বিহারিরা সাধারণত আটার লুচিকে পুরি বলে, তা আমি এটাকে না হয় পুরিই বলছি। তো দেখতে থাকুন কিভাবে আমি অন্য রকম লুচি করছি। সাধারণ লুচি, সেটাকেই একটু অন্য শেপ দেব। যেরকম সাধারণ লুচি করতে বা পরোটা করতে বেলা হয় সেরকমভাবেই বেলা হচ্ছে। একটু বড় করে বেলে নিতে হবে, একটু বড়, আর লুচি যেরকম থিকনেস থাকে সেই রকম থিকনেসে বেলে নিতে হবে। এইবারে বড় করে বেলে নেবার পরে মাঝামাঝি দু দুদিক থেকেই লুচিটাকে কাটতে হবে। কাটলে তাহলে চারটে ভাগ হলো, এক একটা ভাগ দেখুন তিন কোনা মতো দেখতে হয়েছে। এইবার সাদা তেলে সেই তিন কোনা করে লুচিগুলোই আমি ভাজছি। লুচি সাধারণত ময়দা দিয়ে করলেই দেখতে ভালো লাগে। অনেকে হয়তো আটার লুচি খান না, গন্ধ লাগে, সেক্ষেত্রে তারা অনায়াসেই ময়দা দিয়ে লুচিটা করতেই পারেন। কালো জিরে থাকার জন্য হয়তো এক একটা লুচি নাও ফুলতে পারে, কিন্তু তাও কিছু কিছু লুচি ফোলে। আমি যেমন ত্রিভুজ করে বেলেছি, তেমনি আমি চতুর্ভুজ করেও পুরিটা বেলেছি। এই চতুর্ভুজ বেলাটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ ওটা আমার ভিডিওটা করা হয়নি, কিন্তু আমি ভাজাটা দেখাবো। তাহলে দেখতে থাকুন Kumkum-এর রান্না একটু অন্যভাবে। এই যে দেখুন, চতুর্ভুজ করে আমি বেলেছি। এমন কিছুই না, ওই রকম গোল পাতলা করে বেলে নিয়ে চারদিক থেকে মুখোমুখি পাট করে নিলেই সেটা চতুর্ভুজ হয়ে যাবে। তারপর সেটাকে উল্টে নিয়ে বেলে নিলে এই রকম একটা শেপ আসবে। এখানে একটি ছোট টিপস দিই, ময়দার চেয়ে কিন্তু আটা হেলদি খাবার।
দেখুন ত্রিভুজ আটার পুরি দেখতে কি সুন্দর লাগছে। এগুলো দেখতে একটু ছোট ছোটই হয়, আর এগুলো একবারই মুখের মধ্যে পুড়ে ফেলা যায়। এইভাবে যদি একটু অন্যরকমভাবে বাড়ির বাচ্চাদের করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা খুব চটপট করেই খেয়ে নেবে। ভিডিওটি এখানেই শেষ করছি, পরেরবার আবার অন্য কিছু নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।